নিয়োগ বিধি হাতে পাবো। এক দফা এক দাবি, দাবি মোদের একটাই, নিয়োগ বিধি হাতে পাবো।
এখানে আজকে আমাদের যে আমরা সরকারি চাকরি করি, আমাদের একটা নিয়োগ বিধি নাই, যেটা আমাদের নিয়োগ বিধি দরকার। আমরা এখানে তিন গ্রুপ, FWV, তারপরে FPI, FWA, আমাদের তিন গ্রুপের একটা নিয়োগ বিধি চাই। নিয়োগ বিধি হলে আমাদের সবার পদোন্নতি হবে, কারণ নিয়োগ বিধি ছাড়া একই পোস্টে আমরা শুরু থেকে শুরু করি, একদম একই পোস্ট থেকে আমরা LPI চলে যাই আর কি, শেষ পর্যন্ত চলে যাই, আমাদের কোনো পদোন্নতি হয় না। আমরা একই পোস্টে সারা জীবন কাজ করি, যতদিন চাকরি করি। তা আমরা চাইতেছি সরকারের কাছে আমাদের নিয়োগ বিধিটা বাস্তবায়ন হোক, তাহলে আমরা সবাই আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব। এক দাবি হচ্ছে আমাদের নিয়োগ বিধিটা পরিবর্তন করতে হবে। আমাদের কর্মবিরতি হচ্ছে 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। দাবি আদায় না হয় তাহলে আরও কঠোর কর্মসূচি হবে, আর যদি দাবি আদায় হয়ে যায় তাহলে আমরা যার যার কর্মস্থলে ফিরে যাব। হচ্ছে এখন সরকার যদি দাবি মেনে নেয় তাহলে আমরা অবশ্য কর্মক্ষেত্রে গিয়ে আমরা আমাদের সেবাটা দিতে পারবো। আমরা চাই আমরা কর্মক্ষেত্রে যাই, আমরা সেবা দিই, যাতে আমাদের সেবা থেকে কেউ বঞ্চিত না হয়।
আলাইকুম। আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন মাঠ পর্যায়ে FWV বলে আমাদের এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মূল চালিকা শক্তি হচ্ছে আমাদের মাঠ পর্যায়ের FPI, FWA এবং FWV। আমাদের মাঠ পর্যায়ে FW আফারা বাড়ি বাড়ি দম্পতি ভিজিট করেন এবং আমাদের FWB আফারা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে 24 ঘন্টা ওনারা সেবা দিয়ে থাকেন। এছাড়াও প্রতি মাসে 8টা স্যাটেলাইট করে থাকেন বিভিন্ন স্পটে গিয়ে। কিন্তু আমাদের এই ডিপার্টমেন্টের মূল চালিকা শক্তি হচ্ছে আমাদের এই তিনটা গ্রুপ। আজকে বিগত 26 বছর ধরে আমরা আসলে এই ডিপার্টমেন্টে আমাদের কাজ করি, কিন্তু আজকে 26 বছর আমাদের নিয়োগ বিধি নাই। তো আসলে নিয়োগ বিধি না থাকার কারণে আমরা যে পোস্টে চাকরি করছি, এই পোস্ট থেকে আমাদেরকে আবার অবসরে চলে যেতে হচ্ছে। তো আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি যে আমাদের নিয়োগ বিধির গেজেট যেন সরকার দ্রুত বাস্তবায়ন করে বা গেজেট আকারে প্রকাশ করে। আমরা এই জন্য এর আগে থেকে আমরা বিভিন্ন কর্মসূচি দিয়ে আসছি। আমরা জাতীয় শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করেছি। তার ধারাবাহিকতায় আমরা পরবর্তীতে অধিদপ্তর এবং বিভিন্ন বিভাগীয় পরিচালকের কার্যালয়ে, আমাদের উপপরিচালক কার্যালয় এবং উপজেলা পর্যায়ে আমরা স্মারকলিপি দিয়েছি। তার ধারাবাহিকতায় আমরা বিগত 2 তারিখ থেকে আমাদের কেন্দ্রীয় পর্যায় থেকে আমাদের অ্যাসোসিয়েশনের সমন্বয়ক নেতারা আমাদেরকে কর্মসূচি দিয়েছেন যে 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমাদের কর্মবিরতি এবং উপজেলা পর্যায়ে লাগাতার আমাদের কি অবস্থান কর্মসূচি। তো তার ধারাবাহিকতায় আজকে আমাদের তৃতীয় দিন চলতেছে। তা আমরা চাচ্ছি ইনশাল্লাহ, আমরা আশা করি মিডিয়ার মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রশাসনের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে যাবে। আশা করি ওনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের নিয়োগ বিধি গেজেট আকারে প্রকাশ করবেন, আমরা এই আশা প্রকাশ করি। তাই।